শুনলাম নাকি ছেলেদের পপুলারিটি বেড়ে যাচ্ছে, তাই? কোথায় হচ্ছে এটা?
What?
ও বাবা, এ তো Trade fair.
টাকায় আনলিমিটেড ছেলে দেখব।
আরে দিদি, তুমি 70 টাকার আনলিমিটেড ছেলে দেখতে এসছো, তাদের কি হবে? তাদের ভাবনা চিন্তা করেছো? তারা তো ব্যবসা করতে এসছে, তাদের ব্যবসা লাটে তুলে দিয়েছো তোমরা। হ্যাঁ, তারা তো এবার তো কান্নাকাটি শুরু করে দেবে, সেটার দিকে দেখেছো তোমরা? হ্যাঁ, এত হ্যাংলামি কেউ করে?
হুঁকো মুখো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই, দেখেছ?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এত ন্যাকামো কিসের? আমি তো বুঝছি না, এত ন্যাকামো কিসের? মানে আমি তো ভাবতেও পারতাম না, ভাগ্যিস এই ট্রেড ফেয়ারটা আরম্ভ হয়েছে। মানে এই ট্রেড ফেয়ারটা আরম্ভ হয়েছে বলেই হয়তো আমরা জানতে পেরেছি কলকাতার মেয়েরা এতটা হ্যাংলা হতে পারে। মানে আফগান ছেলেদের দেখার জন্য এত হ্যাংলামি কে করে? হ্যাঁ, মানে আমি তো বুঝতে পারছি না ভাই।
70 টাকা পুরো উসুল করে নিচ্ছি।
ও হো, আমি তো এবার বুঝতে পেরেছি, একটা গানও আছে না, আফগান জলেবি। আচ্ছা, মেয়েদের মনটা তো জিলাপির মতো, সেই জন্যই হয়তো এই গানটা দেওয়া আছে ওদের উদ্দেশ্য করেই, বুঝতে পেরেছি আমি। আমি ওই হ্যাংলা মেয়েদের উদ্দেশ্য করে একটা কোশ্চেন করতে চাই যে তোমরা যে আফগান ছেলেদের দেখতে গেছো, আচ্ছা ওখানে একটা কলকাতার মেয়েও আছে, সেও কিন্তু ওখানে সেলিং করছে, তাকে কি দেখেছো তোমরা? তাকেও তো দেখা উচিত, তারও ভিডিও করো তোমরা।
কাজ দেয়। এবার ও আমাকে বলে এখানে একটা ট্রেড ফেয়ার লেগেছে, আমাদের বলে দেয়, দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেয়, আমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিই।
মেয়েদের মন।
আফগান জলেবি মাশুক ফরেবি।